হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে কাতলা মাছের এই 4 পিস মাছ, এর ভিতরে আমাদের বাড়ি যে মেয়েটা থাকে রিনা একটা খাবে, আর আমার হাজবেন্ড দুটো, আমার এই বড় লেজা। এই মাছটা আমি দুইবার খাবো, খেতে পারবো না একবারই। এত বড় মাছ আমি খেতেই পারি না। দেখেছো কত বড় লেজাটা? লেজাটা আমি সবসময় বড় রাখি এবং দুবার করে খাই, বেশিরভাগ সময় দুবারই খাই, একবারই খেতে পারি না, দেখেছো। আর ওদের জন্য এই যে মাছ, এই যে 3-4টে মাছ, আমরা তিনজন মানুষ। এবার মাছটাকে কেটে ভালো, কালকে নিয়ে এসে ভালো করে ধুয়েছে। আমি এখন ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু লবণ দিচ্ছি, চিমনিটা অফ করে দিলাম, নাহলে ভালো আওয়াজ আসছে না। লবণ দিলাম, এই হলুদ দিচ্ছি, দিয়ে এবার এটাকে মাখাবো। তার আগেই গ্যাসটা একটু ধরিয়ে নিই, নাহলে হাতে হলুদ লাগালে গ্যাসটা ধরাতে পারবো না। চিমনিটা আগে জ্বালিয়ে দিয়েছি, দেখো লাইটও জ্বালিয়ে দিয়েছি ওখানে রান্নাঘরে, যাতে লাইটটা ভালো পড়ে তার জন্য চিমনিটা জ্বালিয়ে নিয়েছি। এই কদিন রান্না যা ধকল গেছে তোমরা ভাবতে পারবে না, প্রচণ্ড ধকল গেছে। বাবারে বাবা, কত রকমভাবে রান্না, রাত 12টার সময়তে শুরু হয়েছে রান্না করা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দিয়ে নি, রান্না করার দরজাটা দিয়ে দিলাম। আমার বাসন দেখেছো? দেখো সব হাঁড়ি গুঁড়ি, দেখো এই প্লাস্টিক জড়িয়ে রাখি, কালি পড়লে ওগুলো মাছদের সমস্যা নেই, প্লাস্টিকটা ফেলে দিলাম, হয়ে গেল। দেখেছো কত কালি পড়ে গেছে, দেখো। যাই হোক, তা তোমার মাছটাকে মাখাবো, তেলটা দিয়ে নিই। দেখো আমি 1 লিটার তেল 1 মাস চালাই। দেখো আজকে তেল আনতে বলেছিলাম, ফালতু বেশি তেল খেয়ে কী লাভ বলো, শরীরের ক্ষতি নাকি। দেখো কতটুকু তেল দিই মাছগুলো ভাজতে, দেখেছো কতটুকু তেল দিলাম তুমি দেখো তোমরা, জল কমিয়ে নিই। এইবার এই হলুদ আর লবণটাকে মাখাচ্ছি। মাছ খেতে ইচ্ছা করে না আমারও, না আমার হাজব্যান্ডও খেতে, কেউ খেতে চায় না মাছ। মেয়ে প্রায় দিন মাছগুলো নষ্ট হয়, ওই রিনাই খায় আর মাছটা আমাদের মাছ কী হলো, রান্না করলাম ভালো লাগলো না, বিড়ালকে দিয়ে দেয়। বিড়ালের মাছ তো বড় বড় মাছ নিয়ে এসছে এবার, এটা আগের তারিখে তোমাদের দেখালাম, বড় বড় মাছ নিয়ে এসছে, মৃগেল মাছ, রুই মাছ দুটো মেশানো ছিল, দেখেছো। লবণ হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো এই তরকারিটা রান্না করবো, হাত দিয়ে নিলাম। দেখ পাশেই জল তুলবো দেখে হাত দিলাম। এই যে এইটা দিয়ে মাছ করবো, কুমড়া আলু পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে একদম ঝামেলা ছাড়া রান্না। চিমনিটা অন করে দিলাম, চিমনিটা এমনি যেটা দিলে না হয়। দেখো তেলটা গরম হচ্ছে, এইবার এই মাছগুলো আস্তে আস্তে করে ভাজবো। আমার তোলার প্রসেস দেখেছো? মাছ ভাজিয়ে দিয়েছি। এবারে গ্যাসের জন্য একটু কমিয়ে দেবো, বেশি যদি পোড়া লেগে যাবে মাছটা ঠিক ভালো হবে না, ঠিক আছে? এইবার আমি কুমড়ো আলু কেটে রেখেছি, এইটা দিয়ে ঝোল হবে মাছের। আর লাউ ফ্রিজ থেকে এখনও বের করিনি, ফ্রিজ থেকে বের করে লাউ দিয়ে লাউ একটা ঘন্ট টাইপের বা চচ্চড়ি যা বলো তাই। আমি চিংড়ি মাছ খাই না, চিংড়ি মাছ ছাড়া করবো এটা, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। হ্যালো, দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেছো? মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে দেখো দুই পিঠই লাল হয়ে গেছে, এই পাশে রাখলাম। লেজে আমি কি ভালো খাই জানো? লেজা এই যে পিছনে যে কাঁটাগুলো ওইগুলো বসে বসে খাই। কোথাও গেলে ভাবি যদি আমার কেউ লেজা দিত, কিন্তু আমি সেখানে বসে তো খেতে পারবো না। আমার যা মাছ খেতে বা ভাত খেতে বহুত সময় লাগে, ধীরে সুস্থে আস্তে আস্তে করে খাই। আর যদি তাড়াতাড়ি খেতে যাই সেদিনে পেট ভরে খেতে পারি না। আমার অনুষ্ঠান বাড়ি তাই হয়, যখন তাড়াতাড়ি খাই তখন আমি পেট ভরে খেতে পারি না। ও তাড়াতাড়ি মাছটা, হ্যাঁ দেখো ওইটুকু তেল দিয়েছি, তার ভিতরে এই তেল আছে, এই তেলের ভিতরে কিন্তু আমি ফোড়ন দেবো, তার জন্য দিয়ে নিয়েছি তেজপাতা, জিরে আর এই যে গুঁড়ো মশলা, ধনে জিরে, এগুলো পেস্ট করা আছে, শুকনো লঙ্কা তেজপাতা পেস্ট করা আছে, যেহেতু কুমড়ো তরকারি একটু দেবো। আর সঙ্গে হচ্ছে ধনের গুঁড়ো, দেখো ধনের গুঁড়ো, এই যে ধনের গুঁড়ো, আর হচ্ছে আমার জিরের গুঁড়ো, এই হলো মশলা, আর লবণ আর এই হলুদ। ফার্স্টে এটা দিলাম। ও তার ভিতরে একটা লঙ্কা, আমি লঙ্কা মাঝে যে ফোড়ন দিই, সে মাঝে মাঝে লঙ্কাটাকে ফোড়ন দিই। দাও লঙ্কাটা কেটে দিই, নাহলে একদিন কী হয়েছে না তাড়াতাড়ি করে ভাবছি তেল কম আছে কেটে দেওয়ার দরকার নেই, দিয়েছি। যেই দেখো লঙ্কাটাকে দুভাগ করে দিয়েছি, যেই কেটে না দিয়েছি ফটাস করে ফুটে পড়বি তো পড় আমার মুখে, ওরে বাবারে কি জ্বালা, সে তাড়াতাড়ি করে জল লাগিয়ে দিয়েছি। এই যে তেজপাতা দুটো দিয়ে দিলাম। ওইটুকু তেল কিন্তু আমার রান্নার প্রসেসটা তোমাদের দেখাচ্ছি, তেল ছাড়া খেও সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমার মতো স্লিম ফিগার হবে, মোটা হবে না। দেখো না গো বন্ধু, তার জন্য না, আমার মতো না স্লিম ফিগার সবারই ভালো, রোগা থেকো। আমি আর কি মেরে বললাম আমার মতো স্লিম ফিগার না না, সুস্থ থেকো, ভালো থেকো, এটাই চাই। যাই হোক, এই দেখো জিরেটা গরম হয়ে গেল, ঠিক আছে। এই যে আমি তরকারিটা ধুয়ে রেখেছি, দেখো তরকারিটা পুরো ধুয়ে রেখেছি, পেঁয়াজটা একসাথে করেছি, যেহেতু আমরা দুজন খাবো, অত ঝামেলা করে কে কেউ করবে। ভাবলাম কি যদি ধরো আমরা কেউ লোকজন খেত তাহলে কি করতাম, পেঁয়াজটা আমি ভেজে নিতাম।
এখন আমরা দুজন খাবো, আমরা অত ঝামেলা কে করবে। এটাকে গরম হচ্ছে, জিরেটা হয়ে গেছে। এইবার আমি এই তরকারি, ধোয়া তরকারিটা দিয়ে দিলাম। দিয়ে দেখো তেল কম দিয়ে রান্না কীভাবে করি দেখো। দিয়ে তোমার একটু জোরটা কমিয়ে দেবো, জোরটা কমিয়ে দেবো, লবণ দেবো, এই যে লবণটা দেবো। লবণটা দেবো, দিয়ে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। তারপরে পরে হলুদ দেবো, পরে আর জিনিস দিয়ে দেবো, বুঝেছো? সব কিছু নিয়ে এই দেখো ঢাকনা আমার, এটাকে ঢেকে দিলাম। এগুলো হতে থাক আস্তে আস্তে। দেখো জোর কত কম দেওয়া আছে, এটা হবে। তারপর যখন একটু হয়ে যাবে তখন হলুদ দেবো, জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো, দিয়ে ওটাকে একটু কষাবো, কষিয়ে কষিয়ে জল দেবো। জল দেওয়ার পরে নামানোর আগে একটু চিনি দেবো। আমি সব তরকারিতে চিনি খাই বন্ধু, চিনি ছাড়া খেতে পারি না। আমার মেয়ে বক বক করে খেও না, কিন্তু আমার একটা অভ্যাস, চিনি তরকারিতে বেশি না হলে ভালো লাগে না। তাই এবার চিনি দেবো, দিয়ে ওই গুঁড়ো মশলাটা দেখেছো, ওই গুঁড়ো মশলাটাকে দিয়ে তারপরে নামিয়ে দেবো। এইভাবে আজকে আমার রান্না করবো তোমার কুমড়ো আলু কাতলা মাছের নর্মাল ঝোল, পাতলা ঝোল। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি ঢেলে পাতে এই গামলাতে ভাত রাখি, তাতে কী হয় বলো তো, ভাতটা সুন্দর থাকে। দেখো ভাতটা কি সুন্দর আছে, ঠিক আছে? একটা ভাতের গায়ে একটা ভাত লাগিয়ে, যদি ভাতের গায়ে ভাত লেগে যায় না, আমি তাহলে খেতে পারি না। ঠিক আছে, একটা গায়েটা লাগিয়ে। ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থেকো। আজকে রান্না তোমাদেরকে একটা রান্নাই দেখালাম, কুমড়ো আলু অল্প তেল দিয়ে পাতলা, হালকা পাতলা ঝোল, যেটা সবার পক্ষে ভালো গরমকালে। ঠিক আছে, এটাকে রসিয়ে মজা করে রান্না করা যায়, কিন্তু আমি যেহেতু আমরা দুজন খাবো আর আমাদের মেয়েটা খাবে, একদম নিরামিষ। আমার মেয়ে থাকলে আবার এসব করলে খাবে না। ওর যখন থাকবে, দেখো শুনলাম, তখন যখন থাকবে, দেখেছো আস্তে আস্তে দেখো কষিয়ে আসছে, তখন ওকে ভালো করে করে দাও মা, এ করো ও করো, বায়না থাকে, খুব বায়না। আমি পেরে উঠি না, আমি না পেরে রাজপথে বলি কি রান্নার লোক দেখ, বলে কি না রান্নার লোক রান্না খাবো না। বলো তো এ কোনো কথা হলো, আমার টাইম আছে বলো তো এত মজা করে রান্না করা। যাই হোক, তোমরা দেখতে থাকো আমার আজকে রান্না কুমড়ো আলু কাতলা মাছের পাতলা ঝোল। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলগুলোকে একটু ফলো করে দিও, দিয়ে আমার পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।